إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها। জমিনের মধ্যে আল্লাহ ভূমিকম্প দিয়ে দিবে, জমিন ঝাঁকুনি শুরু করবে, মুহূর্তের ভিতরে সব ধ্বংস করে দিবে। তার মানে বিশ্ব পরিস্থিতির পরিসমাপ্তি আল্লাহ ঘটাবে, এতে কোনো সন্দেহ। আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস করে দেব, ইচ্ছা মতো সব শেষ করব। তাহার মধ্যে একজন থাকবেন, তিনি কে? ويبقى وجه ربك ذو الجلال والإكرام। যিনি থাকবেন তিনি আল্লাহ, উনি চিরঞ্জীব, ওনার মৃত্যু নাই, মরণ নাই, ঘুমও নাই। না ঘুমায় আল্লাহ মাঝে মধ্যে? কথা বলেন না কি? বেশি ক্লান্ত হইলে ঘুমায়। ও আপনারা আওয়াজ যদি বোঝা যায় যে ঘুমাইতে পারে, তা আপনারা নাও তো আস্তে গা বোঝা সাপোর্ট দিতেছেন, আল্লাহ ঘুমায়নি? لا تأخذه سنة ولا نوم। আল্লাহ আমার ঘুমও নাই, আমার তন্দ্রাও নাই। ঘুম তন্দ্রা আল্লাহকে ধরে না, মৃত্যু আল্লাহর কাছে আসে না, ইনি চিরঞ্জীব। আর সব ধ্বংস, কেউ থাকবে না। এই বিশ্ব পরিস্থিতির পরিসমাপ্তি ঘটে যাবে। এই পৃথিবী চিরস্থায়ী না, এটা ক্ষণস্থায়ী, সবাই জানি আমরা। ক্ষণস্থায়ী দুনিয়াতে তাহলে আমরা কেন আসলাম? আল্লাহ আমরারে চিরস্থায়ী জাগাত রাখতো, ক্ষণস্থায়ী জাগাত পাঠাইলো কেন? আদম এবং হাওয়া, আম্মা এবং আব্বা, দুজন জান্নাতে ছিল, কিন্তু দুজনরে আবার পাঠাই দিছে দুনিয়ায়। তারা যদি জান্নাতে থাকতো, তা আমরা যদি এখানে জন্মগ্রহণ করতাম, তে তো এই পচা গান্দা দুনিয়াতে আসতে হইতো না, মাটির মধ্যে বইয়া ওয়াজও শুনতে হইতো না, ঠিক নেই? তাহলে আল্লাহ কেন পাঠাইলেন? ক্ষণস্থায়ী দুনিয়াতে কেন পাঠাইলেন, চিরস্থায়ী দুনিয়া এই জায়গা ছাড়াইয়া? এর উদ্দেশ্য হল, আল্লাহ আমাদেরকে চিরস্থায়ী জান্নাত দিতে চায়, তবে ক্ষণস্থায়ী দুনিয়াতে একটা পরীক্ষার মাধ্যমে। এখানে যদি রেজাল্ট কেউ ভালো করে, বিনিময়ে চিরস্থায়ী জান্নাত আল্লাহ দিবে। আমার কথা আপনারা বুঝেননি? ইয়া আল্লাহ, এটা তো নবীগঞ্জ পড়ছে না? তা আমার বাড়ি কই? ঠিক দুনিয়া দিয়ে গঞ্জে গঞ্জে তো মিল, জায়গায় জায়গায় মিল, ভাষায় ভাষায় মিল। এখানে যদি আমার কইতে হয় যে ভাষা বুঝেননি, তে তো এটা আশ্চর্যকর ভাষা।
আমরা যে দূরে প্রোগ্রামও যাই, ওখানে গিয়া বলি যে ভাষা বুঝেননি, কারণ আমার এদিকে প্রোগ্রাম খুব কমই হয়, ওই দূরে বেশি। তো হেরারে আমি জিগাই ভাষা বুঝেননি, কারণ এটা স্বাভাবিক। কিন্তু আপনারা তো হবিগঞ্জের মানুষ হয়ে সেটা কম লাগে ভাষা বুঝেননি। একটু আওয়াজ টাওয়াজ দিন, শেষ রাত তো, রাত মধ্যরাত হয়ে গেছে। আপনারা যত আওয়াজ দিবেন, আমার থেকে আওয়াজ পাইবেন। শ্রোতারা আওয়াজের উপর বক্তার কথা বলা ডিপেন্ড করে, একটু আওয়াজ দিয়েন। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষণস্থায়ী দুনিয়াতে পাঠাইছে একটা পরীক্ষা দেওয়ার জন্য। যদি তুমি রেজাল্ট ভালো করো, চিরস্থায়ী জান্নাত তোমাকে দেওয়া হবে। তবে শর্ত কি? এখানে একটা পরীক্ষা দিতে হবে। দেখেন আল্লাহ বলেন আমার তেলাওয়াতকৃত আয়াতে,
إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا।
আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা সৎ কাজ করে এবং যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, যারা ঈমান আনছে এবং সৎ কাজ করছে, তাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি হবে জান্নাতুল ফেরদাউসের ভিতরে। শর্ত কি? প্রথম ঈমান, এরপরে সৎ কাজ বলতে কি? নেক আমল। ঈমান এবং নেক আমল, এই দুইটা যারা ভিতরে থাকবে, আল্লাহ জান্নাতের মেহমান বানাবে। জান্নাত কিন্তু কয়েক কোয়ালিটির আছে। সবচেয়ে ভিআইপি যে জান্নাত, এটার নাম হলো জান্নাতুল ফেরদাউস। সবাই ঢুকতে পারবে না, এটা ভিআইপি জান্নাতি। আল্লাহ ওই জায়গার মেহমান বানাবে। তাহলে এই ক্ষণস্থায়ী দুনিয়ার থেকে আমরা যখন চিরস্থায়ী জায়গায় যাব, মাঝখানে কিছু শর্ত আছে। প্রথম নম্বর শর্ত হলো ঈমান। বলুন, প্রথম শর্ত কি? দ্বিতীয় শর্ত নেক আমল। এই ঈমান এবং নেক আমল যাদের ভিতরে থাকবে, আল্লাহ তাদেরকে মেহমান বানাবে। মানে আপনারা বলবেন, "হুজুর, শর্ত তো আমরা প্রথমটা মানছি, কারণ এখানে যারা বসছে সবাই ইমানদার না বেঈমান?" আরে আওয়াজ দিতে তো। এই জায়গা যদি আপনি চোখ করে দেখেন তো সন্দেহ আছে, ইমান যাওয়ার সম্ভাবনা আছে। ইমানদার ইমানের আওয়াজ দিয়ে বলবেন যে আমরা ইমানদার। তাহলে আল্লাহ কি বলছে? প্রথম নম্বর শর্ত ইমান আনতে হবে, ইমান এবং নেক আমল। তাহলে আমরা প্রথম নম্বর শর্ত হলো ইমান আনছি, কথা তো আপনারা বিশ্বাস হয়েছে? আপনারা কি সবাই ইমানদার? ইমানদার। তাহলে আল্লাহ বলছে ইমান আনতে হবে, আমরা ইমান আনছি, ঠিক না? নেক আমল। কিন্তু প্রশ্ন হইল, ইমান আনার পরেও কোরআনের প্রায় জায়গাত খালি ইমানদাররে ওয়াজ করে আল্লাহ, ঘটনাটা কিতা? এত ইমানদাররে ওয়াজ করতো কা? নিশ্চয়ই আমাদের মধ্যে কোনো গন্ডগোল আছে।
বাস্তব না বাস্তব? গন্ডগোল আছে।
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته।
আল্লাহ কয়, হে ইমানদাররা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। স্বাভাবিক না, ভয় করার মতো ভয় করতে হবে। এখানে বলুন, ওয়াজটা কি বেঈমানরা করছে না ইমানদাররা করছে? এরপর আল্লাহ বলেন,
يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا।
আল্লাহ কয়, হে ইমানদারেরা, জাহান্নামের আগুন থেকে নিজেকে রক্ষা করো, পরিবারকেও রক্ষা করো। বলুন, এখানে বেঈমানরা ওয়াজ করছে না ইমানদাররা ওয়াজ করছে? এখানে ইমানদাররা ওয়াজ করলো, ঘটনা কি?
يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا।
আল্লাহ বলেন, হে ইমানদারেরা, তোমরা ফিরে আসো। কোথার থেকে? গুনার থেকে। নিজেকে গুনার থেকে বাঁচাও। বেঈমানরা ওয়াজ করছে না ইমানদাররে? সব জাত ইমানদাররে ওয়াজ করে। মূল ঘটনা হলো, আমরা যারা আছি সবার দাবি হইল আমরা ইমানদার। এই দাবি করলে পরে কেউ আপনারে বেঈমান বলতে পারে না। কেন পারে না? ইমান মাপার কোনো মেশিন আমার কাছে নাই। কথা কইন না দি? একজন লোক দাবি করছে আমি ইমানদার, কারণ আপনি এরা বেঈমান হইতে পারবেন না। কেন? কারণ আপনার কাছে ইমান মাপার মেশিন নাই। জ্বর যখন উঠে শরীর, তখন বগলের নিচে একটা কলম ঢুকাইয়া দেয়, দিয়া কতক্ষণ পরে বাইর করে কয়, ভাই 102 আপনার জ্বর। এই যে কলমটা, এটার নাম হলো থার্মোমিটার। এটা দিয়া জ্বর মাপা যায়, কত পয়েন্ট জ্বর আছে। কিন্তু একজন ইমানদার দাবি করলে এর বগলের তলে কিছু ঢুকায় না। এই জন্য এ নিজের ইমানদার দাবি করে বসে রয়েছে, কারণ মাপার কি নাই? মেশিন নাই। আর মেশিন না থাকার কারণে এদেশের সুদখুরেরাও কয় আমি ইমানদার, এদেশের ঘুষখুরেরাও কয় ইমানদার, বেনামাজিরাও কয় ইমানদার, বেপর্দাওয়ালাও কয় ইমানদার, দুর্নীতিবাজরাও কয় ইমানদার, টেন্ডারবাজরাও কয় ইমানদার। মানে জানে কেউ মাপতাতো না। ঠিক ঠিক? এই যে দাবি করে বসে রয়েছে, সুদ করে কয় আমি ইমানদার, কিন্তু এর কিছু কইতাম না, কারণ মেশিন নাই। সুযোগটা সবাই নিছে, বালা করে। আল্লাহ কয়, এরকম ধোঁকাবাজি তো মানুষকে দিতে পারবে, কিন্তু আমি আল্লাহর কাছে মেশিন আছে। আল্লাহর কাছে কি আছে? মেশিন আছে। আল্লাহ কয়, আমি জানি, যদি মাপ দিয়া দেখাইতাম, তা মানুষে জুতা দিয়া পিটাইতো আধা ঘন্টা। আধা ঘন্টা দি, আধা ঘন্টা পিটাইতো জুতা দিয়া, তুই তো নিজের ইমানদার দাবি করস, ইমানের পয়েন্টই জিরো। কিন্তু আল্লাহ এটা প্রকাশ করে না। এই কারণে আমরা খালি ওয়াজ করে যাইতেছে, তাড়াতাড়ি ইমানদাররে ওয়াজ করে, জাহান্নাম থেকে বাঁচ ইমানদাররে ওয়াজ করে, গুনার থেকে বাঁচার জন্য ইমানদাররে ওয়াজ করে, আল্লাহরে ভয় করার ক্ষেত্রে ইমানদাররে করে, নামাজের ক্ষেত্রে ইমানদার, সব জায়গায় ইমানদাররে ওয়াজ করে।
এখন ইমানদার যখন নিজেকে ইমানদার দাবি করছে, আর যদি তার ইমান থাকে, তাহলে আরেকটা চ্যানেল হইল, আরেকটা ঘোষণা হইল, যদি আপনি নিজে ইমানদার হন, আমি ইমানদার হই, তাহলে আপনার উপর পরীক্ষা আছে। কারণ দুনিয়াটা কিসের জায়গা? আপনার ওয়াজের কিন্তু আপনার পয়েন্ট ইয়াদ রাখতে হইব। প্রথম ভূমিকার থেকে শেষ পর্যন্ত আপনার ওয়াজ বুঝতে হইব। ঘুরাই আমার ওয়াজ কিন্তু এক জায়গায় থাকবো, মনোযোগ দিয়ে শুনতে হইব। আগে প্রথম বলছি, দুনিয়াটা কিসের জায়গা? পরীক্ষার হল, ইয়াদ রাখবেন। তা আপনি ইমানদার দাবি করছেন, যদি সত্যিকারের ইমানদার আপনি হন, ইমানদারের ইমানি পরীক্ষা আছে। আর এই পরীক্ষায় যখন আপনার রেজাল্ট ভালো হবে, বিনিময়ে পাবেন চিরস্থায়ী জান্নাত। অত সহজ দুনিয়া, এত সহজ দুনিয়া না। এমনিতেই দুনিয়ায় আল্লাহ পাঠায় নাই, বিনা কারণে পাঠায় নাই, অপ্রয়োজনীয় দুনিয়াতে আল্লাহ পাঠায় নাই। আল্লাহ বলেন, পরীক্ষা না দিয়া সামনে আগাইবার কোনো সুযোগ নাই, বাধ্যতামূলক তোমাকে পরীক্ষা দিতেই হবে। পরীক্ষার থেকে কেউ রেহাই পায় নাই। কথা কি বুঝতেছেন? অনর্থক পাঠাইছে।